হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার তো এখানে নতুন আলু আনা গেছে। আজকে নতুন আলু দিয়ে আমি তেলাপিয়া মাছ রান্না করব। আর কিছু বাজার করা গেছে, চা পাতি, তারপর লবণ, এগুলা আনা গেছে, অনেকগুলা বাজার, আর পেঁয়াজ। তারপর এখানে আনা গেছে চিকেন বন। চিকেন এই চিকেন বনগুলো অনেক মজা, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় দশ টাকা করে হলেও কিন্তু এত মজার বলার কথা না। তো যাই হোক, সবগুলা বাজারগুলো আমি গুছাইয়ে রাখতে হবে। তারপর তেলাপিয়া মাছ আনা গেছে। এই তেলাপিয়া মাছগুলা সবগুলা কেটে টেটে নিয়ে আসছে। আমি অবশ্যই মাছ তেমন একটা কাটতে পাই না, হাত কেটে যায়, এই জন্য বাজার থেকে কেটে নেওয়া হয় সব সময়। এই ঝামেলার থেকে আমি মুক্তি আছি। তারপর এখানে আলুগুলো আমি কেটে রাখছি। তো নতুন আলু দিয়ে মাছ রান্না অবশ্যই মজা। এখানে মাছগুলো ধুয়ে একটু মেখে রাখলাম। তারপর এখানে আমি মাছের মাথা তিনোটা একটু ভেজে নিচ্ছি। তো আপনাদের ভাই মানে মাছের মাথা ভাজা খাবে ওনাকে, তো ওর জন্য এগুলা ভেজে নিচ্ছি। আজকে আমার একদমই ছোটো ভিডিও, একদম মানে ছোটো বলতে ছোটো, তো সবাই স্কিপ করবেন না প্লিজ। তো এখানে আমি মাছের জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো মাছ রান্নাটা করে ফেলতেছি, আমার আজকে তেমন একটা ঝামেলা নাই। আলু দিয়ে শুধু মাছই রান্না করব, আর মাছের মাথা ডালও আছে রান্না করা। অনেক ঠান্ডা পড়তেছে, মানে বলার বাহিরে। আমি সবগুলা গরম পানি দিয়ে ধুইছি, মাছগুলা গরম পানি দিয়ে ধুইছি, তারপর আলুগুলা মানে গরম পানি দিয়ে ছুলে নিছি। তো আলুগুলা কেমনভাবে, নতুন আলু কেমনভাবে ছুলতে হয় এই টিপসটা অবশ্যই আমি শর্ট ভিডিওতে দেবো ইউটিউবে, আর ফেসবুকে তো আমি অবশ্যই রিলস ভিডিওতে দিছি। এই কিভাবে আর নতুন আলু ছুলতে হয়, গরম পানি দিয়ে কি দিয়ে ছুলতে হয়, সবগুলোই আমি দেখাই দিছি। তো আমি আজকে মাছটাও কেমনভাবে ধুইলাম। ঠান্ডার মধ্যে মাছ ধোয়াটা কিন্তু অনেক কঠিন। ঠান্ডা পানি ধরতেও ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে যেন পানি কামড় দিচ্ছে। তো এই জন্য আমি কি করছি, সবগুলা গরম পানি দিয়ে আমি ধোয়া দেওয়া করছি। এই কথা বলতে বলতে আমার মরিচ কষানোটা হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা ভালো মতো কষাই দিব। তা আমার তরকারিটা একদম লাল দেখতেছেন, অবশ্যই তেলাপিয়া মাছ একটু যদি ঝাল ঝাল না হয় ভালোই লাগে না, মুখে স্বাদ লাগে না। এই জন্য আমি ঝাল করে তেলাপিয়া মাছটা আলু দিয়ে রান্না করতেছি। আর নতুন আলু দিয়ে যে কোনো তরকারি এমনিতে অনেক মজা লাগে। নতুন জিনিস বলতে সবাই ইন্টারেস্ট থাকে, মানুষ বলে না নতুন জিনিসের প্রতি ইন্টারেস্ট বেশি। এই যে নতুন, এখন নতুন নতুন তরকারি বের হবে, শীতকাল আসছে, তো নতুন আলু দিয়ে সব কিছুই ভালোই লাগে। তো আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এই আলু প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে, আমি আলুটা আধা সিদ্ধ করে নিয়েছি। আলু ভালো মতো সিদ্ধ না হলে কিন্তু মজা লাগে না। আর নতুন আলুগুলো আলুগুলা বিশেষ করে একটু শক্ত টাইপের থাকে। তো আমার মাছ রান্না প্রায় হয়ে গেছে, আসলে আমি এত কিছু দেখাই নাই। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা আছেন আমার ভিডিওর সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দেন, আর ভিডিওর যে কোনো অংশ ভালো লাগলে একটা সুন্দর মতো কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম আপনাদের মাঝ থেকে। আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।